বাসটা রাস্তা খাবোই আমি 100%। আরে বিএম লাইন বাস, তুমি কি আমার সাথে রেস করতেছো? এই বাসটা কিন্তু টানতাছে অনেক। এই বাসটা খাওয়ার খুব শখ আমার। বাসটা খাইতে পারলে মনে করুন যে না, জীবনে কিছু হয়েছে আমার বাইকটা। রওনা দিচ্ছে আবার, যেদিকে চোখ যায় মাওয়ার রাস্তায়। আর ওই সাইডটার মধ্যে হয়েছে কি, মাত্র দুইটা জিক্সার বাইক আমাদের সামনে ছিল, ওরা দেখলাম রেস করতে করতে যাইলো। তা আমার ইচ্ছা রেস করার, আমারও শখ ওদের ধরার। ওরা গেছে, অনেকক্ষণ সময় হয়ে গেছে, তবু I would like to try. তো ট্রাই করা যাক, দেখি ধরতে পারি কিনা। না করো কে দিল চুর না পাए ওয়াপস। একটা টান দিব এখন ধরা লাগবো আর্জেন্ট। এই যে এই ব্যাগটা গেছে। ও ভাই রে, সাবধান Ornim Hossain, সাবধান। ওদের ধরা লাগবে, কিন্তু মানে এই না যে ধরতেই হবে, ধরে ফেলবো ইজি। ওরা যেহেতু জিক্সার, এই যে টানের মধ্যে গতি কমায়, নেক ক্লিয়ারেন্স হইলো টান, টানতেই মজা, টানতেই মজা এই রাস্তায়। আপনারা যাই বলেন না কেন, যত কিছু বলেন না কেন, একটা বাসে ওভারটেক করতে পারলে কি যে একটা শান্তি লাগে। একা হইলে না এই রাস্তার মধ্যে। এই ওদের কি হলো আবার? ওই তো জিক্সার দুইটা, ওই যে ধরি ওদের। আমি আজকে ক্যামেরাটা শুধু অন রাখছি আপনাদের জন্য অল্প একটু, আমার অন করার কথা না, ডেইলি লাইফ ব্লগ যেহেতু কমিউনিকেশন রাখার মতো ক্লিপ, যে আপনারা আমার সাথে কানেক্ট আছেন যেহেতু, আমিও চাই আপনাদের সাথে কথা বলতে প্রতিনিয়ত। আপনারা কথা বলেন, আমিও কথা বলতেছি। হালকা পাতলা টিপ শিখা দিব আপনাদের, যেগুলো আমি শিখছি। গাড়ির যে পিছনের চাক্কাটা আছে না, পিছনের যে কোনো একটা চাক্কা ফলো করবেন, কারণ মাঝখান দিয়ে কিন্তু তারা অনেক ধরনের ম্যানহোল, গাত থাক, তারপরে যাই থাকুক না কেন, ওগুলো কিন্তু ইগনোর করে দেয়। আর নজর রাখবেন যে এখানে উপরে থেকে কেউ বোতল ফেলায় কি না। এই বাসটা কিন্তু টানতাছে অনেক, এই বাসটা খাওয়ার খুব শখ আমার।
বাসটারে খাইতে পারলে মনে করুন যে না, জীবনে কিছু হয়েছে আমার বাইকটা। গাইজ, মাত্র একটা ইটা ইসা লাগছে আমার মাথার মধ্যে, বাইরে না থাকলে চোখে লাগতো। বাসটা রাস্তা খাবোই আমি 100%, এটা তো কোনো মিস নাই। আমার গিয়ার 5-এ আমি 4 দিয়ে একটা মারলে আমি আবার লিনও হই নাই। ওরে বাবা, মনে হচ্ছে নিডস ফর স্পিড গেম খেলতেছি আমি। আরে বিএম লাইন বাস, তুমি কি আমার সাথে রেস করতেছো? যদি আমার মামলা দেয় তোমার সাথে মামলা দিবে। আমার পুরা হেলমেটের সামনে যত ধুলাবালি, মানে মশা ময়রা যে কি হইছে। ইয়েস, ফাইনালি আমি ওকে খাইতে সার্থক হইলাম। ও পাখি, আকাশে কত পাখি।